নাম কি ওর?
আকাশ আর নীল।
আকাশ আর নীল। নীল এবং আকাশ, কেমন আছো বাবুরা তোমরা? এই যে কিউট কিউট বাবু। দিদি, কি হয়েছে ঘটনাটা একটু বলেন তো। কি ওদের ওদের বিক্রি করতে চায় তার বাবা, কি ঘটনা?
এখন হ্যাঁ, তার বাবা বলে দুই বাচ্চা কেন হয়েছে?
হ্যাঁ,
এখন দুই বাচ্চা হয়েছে কেন? এটা তো আল্লাহ পাক ঈশ্বরের দান, এটা আমার কিছু না। আমার কি হাত আছে? এ বাচ্চারা কি অপরাধ করছে? সে বলতেছে দুই বাচ্চা কেন হয়েছে, একটা বাচ্চা মানের দাও, না হলে একটা বাচ্চা বিক্রি করো। ছোটকালে এরকম করতে করতে এই দেখাইছে।
আপনার আপনার নাম কি দিদি?
আমার নাম ত্রিনা, ত্রিনা, ত্রিনা
জি, ত্রিনা। আপনার স্বামীর নাম কি?
তপন বারোই,
ও, আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
বাহের চর, সিংগাকাটি বাহের চর।
বাহেরচর, মানে এটা কালীশ্বরীর ভিতরে পড়ছে।
হ্যাঁ, কালীসুন্দর ভিতর। আমি
ও, ওদের বয়স কিরকম?
এই তেরো মাস চলতে আসছে, তেরো চোদ্দতে পড়বে,
ও ও তো এর বাবা কি করে পেশায়?
ব্যবসা করে।
ও, এর বাবা কি বলছে? আপনি কি কারণে এখানে আসছেন, থানায় আসছেন?
এ আসছি ভাই, আমার আমি মনে হয় অনেক কষ্ট আছে। আমি তার শ্বশুর বাড়ি যাইতে চাই, আমার নিতে আসে না, নিতে আসে না কেন? আমার দুই বাচ্চা কে দেখবে, কে রাখবে? দুইবার মনে করেন তাদের বাড়িতে গেছি, ওই ঘরের লোক কেউ ধরে না বাচ্চা, তার ঘরের মানুষ।
আপনার কথা বলেন না। বিয়ের পর কি আপনি শ্বশুর বাড়ি ছিলেন?
হ্যাঁ ছিলাম তিন মাস এই জায়গা দিয়ে যখন কনসেপ্ট করি, তিন মাসের পর আমি বাবার বাড়ি চলে যাই।
হ্যাঁ।
কেন এই জায়গা থাকলে আমি ঠিক থাকতে পারবো না, তখন আমি ঠিক থাকবো না, তারা বাচ্চা নেবে না। কেন আমি আমাদের বিয়ের সময় কথাই ছিল যে আমার বাচ্চা নেওয়া লাগবে, আর আমরা কোর্ট ম্যারেজ করে বিয়ে হয়েছে, তারপর বাড়িতে নিয়েও তার হ্যাঁ বাচ্চা বিয়ের পরে কোর্ট ম্যারেজ করছে, তারপর বাড়িতে নিচ্ছে, বাড়িতে নিয়ে আবার ব্রাহ্মণ দিয়ে বিয়ে করাইছে তারা স্বাস্থ্য মতে বিয়ে করাইয়া তারপরে ওই জায়গায় মনে করেন আমি ছিলাম ছয় সাত মাস।
বাচ্চা কি বিয়ের পরে হয়েছে না? হ্যাঁ হ্যাঁ।
তারপরে কনসেপ্ট করার পরে আমি বাড়িতে গেছি, বাড়িতে যাইয়ে তখন ডাক্তারের পরীক্ষা করে দেখি কনসেপ্ট করছি। কনসেপ্ট করার পরে মনে করেন ডাক্তার তখনই দেখে বলছে কি আপনি যমক বাচ্চা, আপনি বেশি ই করতে পারবেন না, ভারী কাজ করতে পারবেন না, ই করতে পারবেন না, রেস্ট, কেন আপনার অনেক সমস্যা হইবে। কেন হইতেও আছে। তখন আমি বাচ্চা আছি না বাঁচানোর গুণে, মনে করেন আমার ঈশ্বরই বাঁচাইছে। হয়তো আমার বাবার বাড়ি গরিব হিসেবে অনেক টাকা খরচ করছে, মনে করেন সিজারের সময়।
এখন মূলত সমস্যা কি?
এখন মূলত সমস্যা হয়েছে আমাদের খাওয়ান ফাওয়ান ঠিক মতন দেয় না, বাচ্চাদের দুধ দিতে আসে না। সে বলতেছে বাচ্চাদের দুধ দিতে পারবে না, আর আমি যাইতে চাই শ্বশুর বাড়ি, হ্যাঁ পালবে কেরা, এই সমস্যা পালবে কেরা, হয়তো নেবে না, নেবে না, ঠিক আছে আমার খাওয়ান খরচ দেখ ঠিক মতন।
হুম
আমি যে জায়গায় খাই, আমি কালসুরি আছি, আমি এই ঘর পাইছি, ঘরে থাকতে আছি, আমি ঘরে থাকতে আছি, কিন্তু ঘরে থাকলে তো হইবে না। ঘরে কি আমার কোনো আয় আছে? আমার খাওয়াইবে কে? টাকা দেয় কত? দুইশো, তিনশো, ছয়শো, এইভাবে কি মানুষের চলতে পারে একটা? আজকাল বর্তমানে যে যুগ, সব জিনিসের দাম বাড়ছে। আজকাল কি চলে, একটা দুধের দাম হয় দুশো, ল্যাক্টোজেন খাওয়াই খাওয়াই আমি দুশো সত্তর টাকা একটা দুধের দাম, ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা যদি একটা দুধ হয়, তাই হ্যাঁ পিছে লাগে, তার মিষ্টি লাগে। তারপর বাচ্চারা বড় হয়েছে, একটা চিপস খেতে চায়, একটা বিস্কুট খেতে চায়, একটা রুটি খেতে চায়, একটা কেক খাইতে চায়। আমার হাতে তো টাকাই নাই, আমি কিভাবে খাওয়াবো বাচ্চাদের?
এখন এখন সমস্যা কি? শুধু খাওন ভরপোষণ দেয় না,
হ্যাঁ খাওয়ান পরন, হ্যাঁ ভর পরন আমার দেয় না, দেয় দুইশো, তিনশো, ছয়শো, এই টাকায় হয় কি?
আর বাচ্চাদের নিয়ে কি সমস্যা বললেন?
বসে বাচ্চাদের নিয়ে সমস্যা হয়েছে, দুই বাচ্চা কেন হয়েছে আমার, কেন হয়েছে দুই বাচ্চা কেন হয়েছে?
ও, আপনার দুই বাচ্চা কেন হয়েছে?
আর বাচ্চাদের একটা বিক্রি করো, আর নাহলে একটা মানুষের দাও। আমি বলছি যে এক বাচ্চারই তুমি খরচ খরচ ভালো করে দাও, একটা বাচ্চারই তুমি খাওয়ান পরান সম্পূর্ণ দেওয়া ভালো করিয়া, আটটা বাচ্চা ম্যানেজ আমার ভাই করবে।
হ্যাঁ,
কেন আমার ভাই বলছে যে যখন বাচ্চা বড় হইবে দুধ ছাড়ান দিলে একটা রাখতো আমার বাবার বাড়ি, কিন্তু সে তো সে বাড়ি সইতে আছে না, তা আমি কি করবো?
ও, সে বিক্রি করে দিতে বলে আপনাকে,
হ্যাঁ হ্যাঁ বিক্রি করে বললে বা মানুষের দাও, এটা কি সম্ভব? আমি মা হিসেবে আমার কি, তোমার আছে, তোমার এক ছেলে আছে, তোমার ছেলে আছে, তোমার মেয়ে আছে, আমার তো সন্তান নাই, ভগবান আমার এখন দিয়েছে, আমার তো দিয়েও কাটিয়ে নেছে, তা আমি মা হিসেবে কিভাবে আমার সন্তান আমি ই করবো, বিক্রি করবো? আবার ওই ছেলে ভালো, ছেলে আমার সহ্য করতে পারে না, কিছু হইলে ছেলে আমার কুদতে যায় আমার মারতে।
মানে তার কি আগের ঘরের ছেলে আছে?
হ্যাঁ হ্যাঁ ওই ছেলে আমার সহ্য করতে পারে না, বউ মারা গেছে।
ও, মানে আপনার যে স্বামী তার আগের সন্তান আছে কিন্তু স্ত্রী নাই, তো পরবর্তীতে আপনাকে বিবাহ করছে।
হ্যাঁ না আমার এনেছে, হ্যাঁ তিন তিন বাচ্চা আছে তার।
ও, তার তিন বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ
ও, তো পরে আপনি জেনে শুনে তাকে বিবাহ করলেন কেন?
জানিয়ে শুনে আমি বিয়ে করছি কেন? আসলে কি তার মেয়েদের বিয়ে হয়ে গেছে, আমাদের অনেক কিছু লুকিয়ে গেছে, সে আমাদের সম্পূর্ণভাবে সবকিছু বলে নাই।
এটা কি পারিবারিকভাবে বিবাহ হয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ বাড়ি তারা আমার বাড়িতে চারবার গেছে।
ও আচ্ছা,
আমি শেষে যখন ই করছে ই করছে বলতেছি যে আমার কুটমেজ করবে, হ্যাঁ কুটমেজ রাজি। তারপর বাচ্চা আমরা সবকিছু আমরা কিছু লুকাই না, আমি সবকিছু বলছি যে এই সমস্যাগুলো না আমার হইবে, কেননা আমি চাই না যে আমার বিয়ে হয়েছে, আমার ছেলে মারা গেছে, এখন আমাদের বাচ্চার দরকার, বাচ্চা যদি না হয় তাহলে আমি বিয়ে বইয়ে লাভটা কি, তাহলে তো আমি আয় করিয়ে আমি খাইতে পারি। কেন আমি আগে গার্মেন্টস করছি ঢাকা, তো আমি এখনো তো আমি কাজ করতে পারি, তো আমার তাহলে বিয়ে লাগে না। একটা সন্তানের জন্য আমি এই বিয়ে দিচ্ছি আমারে সন্তান। আর কোর্ট ম্যারেজের সময় আমাদের কথা ছিল দুই লাখ টাকা দেওয়ার কথা, আমার টাকা দিয়ে নাই সে কিছু না। আর যদি সে যদি হিসেবে পাইতে আমার ভবিষ্যৎটা দেখছে, হ্যাঁ তুমি থাকো খাও, আর তোমার বাচ্চা নেওয়া লাগবে না, আমার বাচ্চা সে তো আমার কিছুই করে নাই।
হুম,
তা আমি তার বাড়িতে বান্দি খেতাম সারা জীবন? তা আমার ভবিষ্যৎটা আছে কি? তার বাচ্চারা আমার যেমন দেখতেই পারে না, সহ্য করতে পারে না। এখন বাচ্চা হয়েছে, তাদের বাড়িতে গেছি, অসুস্থ হয়েছে বাচ্চা, অসুস্থ বাচ্চা নিয়ে আমি বাড়িতে গেছি, এই কালিশুরি গেছি। কেন এই থাকলে আমার চিকিৎসা ভালো করে হইতে আসে না আমার, আর সংসার ঘরের মধ্যে কেউ ধরতেছে না। একসময় দুইটা বাচ্চা মনে করেন সম্ভব না রাখা।
মায়ের কোলে দেন। হুম। এখন তার বক্তব্য হলো আপনার স্বামীর যে আপনাকে দুই বাচ্চা বিক্রি করতে বলে না একটা বাচ্চা বিক্রি করতে?
হ্যাঁ, একটা বাচ্চা বিক্রি করতে বলে, সে একটা বাচ্চা দুইটা বাচ্চা, এক কথা হয়েছে দুধ কিনতে পারবে না, হে কোনো ফলন ফলন দিতে পারবে না বাচ্চাকে।
হ্যাঁ,
আর তুমি ই করছো, তুমি নেছো কা, বাচ্চা নিতে মানা করছে, বাচ্চা নেছো কা, তুমি বুঝবা, আমি কিছু দিতে পারবো না। হ্যাঁ, কথাই হয়েছে ইয়া। আর একটা বাচ্চা বিক্রি করে নাহলে একটা বাচ্চা মানুষের দাও, হ্যাঁ কথা হয়েছে। আমি কি করবো? আমি তো মা,
তাহলে কি আপনাকে ভরপোষণ দেবে? আর এখন আপনি থাকেন কোথায়?
আমি কালিশুরি থাকি, আমার বাবার বাড়ি বাচ্চা কালিশুরি ঘর পাইছে, গুচ্ছ গ্রামের ঘরগুলো আছে, এই ঘরে থাকি আমি।
আপনার বাবার বাড়িতে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও সেখানে আপনি কি করেন?
সেই জায়গায় আমি কিছুই করতে আসি না। ওই বাবার বাড়ি আমার সহযোগিতা করতে আছে, বুঝছেন?
ও বাবার বাড়ি থেকে। ও
হ্যাঁ, বাবার বাড়ি থেকে সহযোগিতা করে, ওইভাবেই চলতেছে, অনেক কষ্টে আমি চলতে আছি। আবার ওই জায়গায় গলির লোকগুলো আমি খুব ভালোবাসি।
ও আচ্ছা। তো এখন আপনারা এইখানে আসছেন কেন বাউফলে?
এই জায়গায় আসছি কেন? আমি আমি সঠিক বিচারের জন্য আসছি। আসছি কেন? আমি অনেক অসহায়, আমার ঘরে কোনো বাজার নাই, আমার বাচ্চাদের দুধ নাই, আমার এই বাচ্চাদের ঠান্ডা আছে, আমার ওষুধ কেনার টাকা নাই। আমি যে এই জায়গায় আসছি, আমি টাকাটা কিন্তু উদ্ধার করে নিয়ে আসছি একজনের দিক দিয়ে। আমার কোনো টাকা পয়সা আমার হাতে নাই, কেন বাবা বৃদ্ধ বুড়া, ভাই মিস্ত্রি কাজ করে, তার দুই সন্তান আছে, মা অসুস্থ, আমার আমার মা আমার কাছে খায়। আর বাজার ওই টাকা দেয় গিয়ে, আর বলবে কি আহ একটা হাবিজির কথা বলে, আমি সব আত্মীয় স্বজন লিয়ে খাই, আহ আত্মীয় স্বজন লিয়ে খাই, বাজার দেবে কি? আমি কি আত্মীয় স্বজন লিয়ে খাই? তুমি বাজারে টাকাও দিয়ে দাও কি যে আমি আত্মীয় স্বজন লিয়ে খামো? যদি কার ই হয় কালীশ্বরী যে জিগে দিতে পারে আমার গলিতে যে আমার কি বাজার করে আর কি দেয়।
তো এখন আপনি প্রশাসনের কাছে আসছেন যে আপনার স্বামীর বিরুদ্ধে অভিযোগ করতে?
হ্যাঁ, আমি আমার স্বামীর অভিযোগ করতেছি, আমার আমার বাচ্চাদের যেন সঠিক বিচার পায়, আমার বাচ্চারা যেন যেন ই হয় না, বাবার ই থেকে বঞ্চিত না হয়।
হ্যাঁ।
তার সন্তান আগের সন্তান যখন মানুষ করতে সে পারছে, স্ত্রী যখন ভরণ পোষণ দিতে পারছে, বাচ্চাদের মানুষ করতে পারছে, আমি আসছি যে আমার বাচ্চারাও সেইভাবে ভরণ পোষণ পাক, আর আমিও যেন সেইভাবে ভরণ পোষণ পাই। আমার তো চাওয়ার কিছু নাই, আমার কি আছে?
এখন কি আপনি আপনার স্বামী যেহেতু বলছে সন্তান বিক্রি করার কথা, তা আপনি কি আপনার সন্তান বিক্রি করবেন?
না, আমি করব না, আমি জীবিত থাকতে আমি পারবো না। কেন আমার এক সন্তান মারা গেছে, আর ভগবান দুই সন্তান দিয়েছে, আমি তো পারবো না এটা।
সে বলতে পারে তার আছে, আমাদের তো ভালোবাসে না।
হুম।
আর এই বাচ্চাদের এখন কোলে নে না, এখন তো কোলে নে না সে। দোষ হয়তো মোয়া যদি নেয়, আমার বাচ্চাদের দেয় কি ভেবে জানেন? এটা পাক্কা মারিয়ে দেয়, টাকা দেয় আমারে পাক্কা মারিয়ে, কেমন কি খরাচ্ছে তার কাছে?
বাচ্চা তার সেটা সে স্বীকার করে,
হ্যাঁ, এটা স্বীকার করে।
কিন্তু বিক্রি করতে বলে।
হ্যাঁ, আর বাচ্চাদের আমাদের কোলে নিয়েও দেখে নাই, আর বাচ্চাদের একদিন ডাক্তারের কাছেও নিয়ে দেয় সে যায় নাই। আমি মা হিসেবে চাই আমার খাওয়ান খরচ, আমার বাচ্চাদের ভর পোষণ, যে বড় হইলে স্কুলের খরচ, সম্পূর্ণ দায়িত্ব তার নেওয়া লাগবে, এটাই আমি চাই। আর আমারও দায়িত্ব তার নেওয়া লাগবে। আমি আর কিছুই চাই না। আগের পরিবার তার ফ্যামিলি যেভাবে চালাইছে আমারও এইভাবে চালাইতে হইবে। আর আমার কিছু চাওয়ার নাই। আমি ওই বাড়িতে থাকতে চাই। ওই বাড়িতে যখন সন্তান তার আগেরটা বড় হয়েছে, এই সন্তানও তার ওই বাড়িতে বড় হইবে, আমি ওই বাড়িতে থাকতে চাই। আমি কিভাবে থাকবো? তার সন্তান আমার কিছু হইলেই মারতে আসে, এইভাবে তো আমি থাকতে পারবো না।
হুম। আপনার নাম কি দিদি?
আমার নাম ত্রিনা,
ত্রিনি। আর আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম তপন বারোই,
বারোই। সে পেশায়
পেশায় ব্যবসা।
ব্যবসায়ী করে আর কি। তার আর্থিক অবস্থা ভালো,
হ্যাঁ, আর্থিক অবস্থা তার ভালো।
তারপরও আপনাকে ভরণ পোষণ দিচ্ছে না তে এবং সন্তানদের অন্যত্র বিক্রি করে দিতে বলে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
তো এই অভিযোগ নিয়ে মূলত আপনি আজকে বাউফলে আসছেন এবং থানায় অভিযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার স্ত্রীর মর্যাদা আপনাকে দিচ্ছে কিন্তু ভরণ পোষণ দিচ্ছেন এবং সন্তানদের সে
না মাইনে নিতে পারতেছে না।
মানে দুইটা সন্তান দুইটা সন্তান হয়েছে কেন এরকম নাকি?
হ্যাঁ, এইটাই তার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলছে সে?
সে বলে দুইটা সন্তান কেন? তা এটা দুইটা সন্তান কেন? আমি কি করব? দুইটা সন্তান যদি আমার হইয়ে থাকে, আমার তো আগে দুইটা সন্তান হয় নাই, এখন যদি দুইটা সন্তান হয়ে থাকে, এটা আমি কি করব?
জি
আমার কি অপরাধ?
ধন্যবাদ দিদি। দিদি বলছিলেন যে তার তিনি পারিবারিক সিদ্ধান্তে তিনি বিয়ে করেছেন এবং বিয়ে করার পরে তার স্বামীর ঔরসে তার গর্ভে দুটি পুত্র সন্তান, আকাশ এবং নীল, দুটি পুত্র সন্তান তারা পৃথিবীতে এসেছেন। কিন্তু দুটি সন্তান হওয়ার পর থেকে তার যে বাবা, তার বাবা মূলত এই সন্তানদের ভর পোষণ দিতে চাচ্ছেন না এবং তিনি তার স্ত্রীকে বলছেন যে কেন দুটো সন্তান হলো। তো এই বিষয়টি নিয়ে আজকে তার সন্তানের ভর পোষণ এবং একজন বাবার কাছে যে প্রকৃত অধিকার, সেই অধিকার নিয়ে তিনি মূলত এতদিন চেষ্টা করেছেন সামাজিকভাবে চেষ্টা করেছেন তার স্বামীর কাছ থেকে সন্তানদের ভরপোষণ আদায়ের এবং স্ত্রীর যে প্রাপ্যটুকু সেই সুবিধা পাওয়ার জন্য, কিন্তু তিনি না পেয়ে আজকে এসেছেন বাউফল থানায়। তার বাড়ি বাহেরচর, আপনারা শুনেছেন, সিংহাকাঠি কালীশ্বরী ইউনিয়নের। তিনি তার যে সন্তান, সন্তানদের, ওদের বয়স কত দিদি?
এই তেরো মাস হয়ে চোদ্দ মাসে পড়ছে।
হ্যাঁ, দুটি সন্তান যেহেতু যমজ, তাদের চোদ্দ মাসে তারা পদার্পণ করেছে। তো তার বাবা ভরপোষণ দিচ্ছেন না, তো এ কারণে তিনি বাউফল থানায় এসেছেন এখানে অভিযোগ করতে। এবং আপনারা শুনছিলেন তার মুখেই যে তার যে স্বামী, মানে এই সন্তানের বাবা, সে বলছিলেন যে দুটি সন্তানের সে দায়িত্ব নেবেন না। একজন বাবা তারপর তার স্ত্রীকে বারবার বলছিলেন এই সন্তান বিক্রি করতে বা অন্যত্র কাউকে দিয়ে দিতে। একজন মা হিসেবে তিনি বারবারই আকুতি করছিলেন যে তার যে সন্তান তিনি কিভাবে দিবেন। তিনি তার সন্তানকে দীর্ঘদিন দশ মাস তার গর্ভে ধারণ করেছেন। তিনি অনেক প্রতিকূলতার মাঝে খেয়ে না খেয়ে সন্তানদের দিকে তাকিয়ে, তারপর তারা দুনিয়াতে আসার পরে তিনি অনেক প্রতিকূলতার সাথে যুদ্ধ করে তিনি আজকে তাদেরকে বড় করেছেন। কিন্তু বাবা, বাবার যে হৃদয় বিদারক কথা, বাবার যে অমানবিক কথা, সেই অমানবিক কথার এবং তিনি ভরপোষণ না পেয়ে আজকে তিনি এখানে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। তো আমরা শুনছিলাম তার কথা, আমরা দেখি এই বিষয়ে প্রশাসন কি সিদ্ধান্ত নেয়। তো সবাই দোয়া করবেন এই পরিবারটির জন্য এবং সবাই ভালো থাকবেন। আমরা চাই এই অনাগত সন্তান আগামী দিনের প্রজন্ম, আগামী দিনের ভবিষ্যৎ, হয়তো তাদের হাত ধরে একদিন বাংলাদেশ সুন্দর কিছু বয়ে আনতে পারবে, এই দেশ, এই জাতি, এই সমাজ। তো সবাই ভালো থাকবেন এবং এই সন্তানদের জন্য সবাই দোয়া করবেন, দিদির জন্য দোয়া করবেন, দিদি যেন তার কাঙ্ক্ষিত যে ন্যায্যটুকু, ন্যায্য অধিকারটুকু থেকে সে বঞ্চিত না পায়।